Hi guys, Har Har Mahadev. আজকে ভিডিওতে দেখাবো বাড়ির পাশে থাকা পাগলা গারদের কাণ্ড কারখানা। এই ভিডিওটা অনেক আগের, কিন্তু তোমাদের সঙ্গে Share না করে পারলাম না। কেন পারলাম না সেটার উত্তর পেয়ে যাবে পুরো ভিডিওটা দেখলে। আসলে এটা রাধাকৃষ্ণের রাস পুজোর একটি বিশেষ ক্লিপ। হাজারো কাজের ব্যস্ততার মধ্যেও সুদূর পুরুলিয়া থেকে বাড়ি ফিরে আসতে হলো শুধুমাত্র এই মেলাটা দেখার জন্য। আর এই মেলাটা কিন্তু একদম আমার বাড়ির সামনেই বসেছে, কারণ ছোটবেলা থেকে এই মেলার সঙ্গে এক অন্যরকম অনুভূতি জড়িয়ে আছে। তবে মজার বিষয় হলো এবারের থিম পাগলাগারদ। হ্যাঁ, ঠিকই শুনছো, পাগলাগারদ। প্রতি বছরের মতন ঠিক এবারও দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই মেলায়, কারণ প্রতি বছর এখানে আলাদা আলাদা আকর্ষণীয় সমস্ত থিমের পুজো হয়। এবং এই বছরের মুখ্য থিম ছিল R g kar হাসপাতালে অভয়াকাণ্ডের মর্মান্তিক ঘটনা, যেটা খুব কষ্টদায়ক ছিল। তবে জানো, এই থিমের পেছনের বার্তাগুলো আমার সবচেয়ে পছন্দের। এইদিকে অন্যতম সৌন্দর্য থিম ছিল শ্রীকৃষ্ণের সূর্য পূজা ও রাসলীলার। এসব ভাবতে ভাবতে কখন যে বাড়ি ফেরার সময় হয়ে গেল বুঝতেই পারলাম না। আজকে তবে এখানেই শেষ করি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি অন্য স্বাদের আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো।